এটার নাম কি? মারেফাত। যেমন আপনি স্বপ্নে দেখে চিৎকার করে উঠছেন, মায় বলতেছে, বাবায় বলতেছে, কিরে বেটা, এরকম চিৎকার করলি কেন? বলে, আমারে বাঘে ধরছে। আরে ঘরের ভিতরে লেপ গায়ে দিয়ে শুয়ে রয়েছে, তোমারে বাঘে ধরলো কোথায়? কইলে তুমি বুঝতা না। কি কন, স্বপ্নে যদি কেউ বাঘে ধরে, দেখি কেউ বুঝাইতে পারবে?
না।
আর জোরে কোন, বুঝাইতে পারবে?
পারবে না।
স্বপ্নে কেউ মারামারি দেখে না?
দেখে।
আর জোরে কোন, দেখে কি না?
দেখে।
স্বপ্নে কেউ দেখে না পুলিশে ধরে লয়ে যেতেছে গা?
দেখে।
কি কন, স্বপ্নে এরকম দেখে কি না? তো স্বপ্নে যে দেখে, দেখি এই চোখ দিয়ে দেখে নাকি আর একটা চোখ আছে?
আরেকটি চোখ আছে।
কি বলেন, আর চোখ আসেনি?
আছে।
আপনি ঘুমাইতে থাকলে কি চোখে দেখেন?
না।